যে কোনো বেকার ছেলে মেয়ের গায়ে বামফ্রন্ট সরকারের পুলিশ পাশ করার পর সরকারি সরকারি চাকরি মিলছে না। দু হাজার বাইশ সালে টেট পাশ করে আমাদের রাজ্য এই নেশামুক্ত ত্রিপুরা স্লোগানকে তারা বাস্তবায়িত করতে চাচ্ছে। মদের দোকানের, বিলাতি মদের দোকানের লাইসেন্স বাড়ানো হচ্ছে। এই হচ্ছে আমাদের ডাক্তারের ব্যবস্থা করতে হবে। মানিক সরকার হাসি মুখে বলছেন যে কোনো অসুবিধা নেই।
নতুন ধরনের সমাজ তৈরি করে তারা মূল যে শোষণের কেন্দ্র, যেখান থেকে তারা শোষিত হয়ে অনেক বেশি পুঁজি তারা সংগৃহীত করছে, যে পুঁজির সাম্রাজ্যের উপর দাঁড়িয়ে তারা বলতে চাইছে যে আমার দেশ ফাইভ ট্রিলিয়ন ডলারের ইকোনমি হতে চলেছে। এই যে ভাবনাগুলো, এই ভাবনাগুলোর গ্রন্থিটা হচ্ছে তাদের উদ্বৃত্ত শ্রম শোষণ। আর তাদের ভাবনার গ্রন্থি হচ্ছে মানুষে মানুষে নানাভাবে তৈরি করা বিভাজন। তাদের দুর্বল গ্রন্থি হচ্ছে এই ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে বিকৃত মানসিকতা সম্পন্ন সচেতন নাগরিকের ভাবনামুক্ত এক ধরনের প্রজন্ম তৈরি করা। আর এই জায়গাগুলিকে যদি আমাদের আঘাত করতে হয়, তাহলে কাজের দাবিকে আমাকে সবচেয়ে আগে গুরুত্ব দিতে হবে। নেশার বিরুদ্ধে আমাকে লড়াইটা করতে হবে, যাতে নেশাসক্ত যুবক যাতে দাবি করে আমার কাজ চাই, আমার ভবিষ্যতের নিশ্চয়তা চাই, আমার পরিবারের জন্য আমি কিছু করতে চাই, আমার সন্তান সন্ততিদেরকে আধুনিক উন্নত সভ্য একজন নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই, তার মস্তিষ্কের মধ্যে এটাকে ঢুকিয়ে দিতে হবে। এই কাজটা।